আচ্ছা, তো কাজ করার ক্ষেত্রে আমরা কেন প্রিমিয়াম ভিপিএনটা ইউজ করবো? আমি আপনাদেরকে একটা উদাহরণ দেখাইতেছি। এই দেখুন, আমি একটা নর্মাল যে ভিপিএন যেটা, এটা আমি এখন কানেক্ট করবো। এখান থেকে নর্মাল ভিপিএনটা কানেক্ট করবো। এটা আমি ইন্ডিয়ান সার্ভার কানেক্ট করতেছি, কারণ ওইটাতে আমার থাইল্যান্ড নাই। তো আমি ইন্ডিয়ান সার্ভারটা কানেক্ট করলাম, এখন কানেক্ট করতেছি। তো কানেক্ট করার পর আমি যদি ফেসবুক অ্যাকাউন্টে যে ইমেলটা দেওয়ার পর আমি যখন নেক্সটে ক্লিক দিব, তখন দেখবেন ওরা কিন্তু ফেসবুক কোম্পানি ডিটেক্ট করে ফেলে যে এটা ফেক, দেখবেন এটা নেক্সট হবে না। তো এই ধরুন নেক্সটটা হইতেছে না, আমি যখন নেক্সটে ক্লিক দিতেছি তখন নেক্সটটা হইতেছে না। তো এখন আমি যদি এই ভিপিএনটা ডিসকানেক্ট করে ফেলি, এখান থেকে ভিপিএনটা ডিসকানেক্ট করে দেওয়ার পর আমি যদি নর্থ ভিপিএন এ যাই, নর্থ ভিপিএন এটা কিন্তু একটা প্রিমিয়াম ভিপিএন, এখান থেকে যদি আমি ইন্ডিয়া সার্ভারটা কানেক্ট করি, যখন ইন্ডিয়ার সার্ভারটা কানেক্ট হয়েছে আমার উপরে ভিপিএনটা শো করছে। এখন যদি আমি ফেসবুকে যাওয়ার পর, আমার তো এটা এটা আমাদের কাছে, এটা আমি এখান থেকে রিমুভ করে দিতেছি। এখন ফেসবুকে যাওয়ার পর যদি আমি নেক্সট অপশনে ক্লিক দিই, তাহলে দেখবেন এটা আমার নেক্সট হয়ে যাবে। অর্থাৎ ওরা ফেসবুক কোম্পানি কিন্তু প্রিমিয়ামের যে আইপি যেটা, ওইটা কিন্তু detect করতে পারে না, আমাদেরকে কিন্তু কাজ করতে দেয়।
Create a password with a
তো সেই জন্য আপনারা ফেসবুকের প্রিমিয়ামটা নিয়ে কাজ করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো অনেকের যে প্রবলেম যেটা আসতেছে, সবার হচ্ছে ফেসবুক অ্যাকাউন্টটা খোলার পর আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট গুলো সাসপেন্ড হয়ে যাইতেছে। ফেসবুক অ্যাকাউন্ট গুলো খুলছেন ঠিকই, কিন্তু কিছুক্ষণ পর যখন আমরা টেমপ্লেটটা ইউজ করি তখন অ্যাকাউন্ট গুলো সাসপেন্ড হয়ে যাইতেছে। তো সেই ক্ষেত্রে সলিউশনটা কি? তো সেই ক্ষেত্রে সলিউশনটা হলো আমি একটা ওয়েবসাইটের লিংক দিয়ে দিব আমি এখানে, অথবা আপনি এটা যদি গুগলে সার্চ করেন তাহলে এই ওয়েবসাইটের লিংকটা পেয়ে যাবেন। তো এই ওয়েবসাইটের মধ্যে এখান থেকে চলে আসবেন। তো এই ওয়েবসাইটে আসার পর এখানে যেটা করবেন, আপনি যে কান্ট্রির লোকেশনে ভিপিএনটা ইয়ে করবেন, কানেক্ট করবেন। এই যে দেখুন, আমি ধরেন থাইল্যান্ড কান্ট্রিতে আমি ভিপিএনটা কানেক্ট করতেছি, তো আপনি এই থাইল্যান্ড কান্ট্রিতে থাইল্যান্ড কান্ট্রি এখানে সার্চ করবেন। এখান থেকে যদি আপনি উপরে নেম সেট অপশনে যদি ক্লিক দেন, তাহলে এখান থেকে আপনি থাইল্যান্ড অপশন একদম নিচে গেলে এখান থেকে থাইল্যান্ড অপশন আপনি পেয়ে যাবেন। তো আমি এখান থেকে থাইল্যান্ডটা সিলেক্ট করে অস্ট্রেলিয়ান এটা দিয়ে ওকেতে ক্লিক দিয়ে তারপর যদি আপনি জেনারেট অপশনে একটা ক্লিক করে ফেলেন, তাহলে দেখবেন এটা এখান থেকে ইয়ে হয়ে যাবে আপনার, দেখবেন নতুন একটা নাম এখানে কিছু চলে আসবে। তো এটা একটু লোডিং নিলে এখানে একটু অপেক্ষা করবেন। তো এখন কথা হচ্ছে আপনি এই নামটা দিয়ে এন্ড কি করবেন, আপনার এই নামটা কি কাজ কি? তো আমরা আমি আপনাদেরকে আগে যে ভিডিও দেখাইছিলাম, তো আগের ভিডিওতে আমি আপনাদেরকে এই যে অ্যাকাউন্ট খুলতে গেলে যে প্রথমে যে নাম দিতে হয় যেটা, তো আমরা এটা এলোপাতাড়ি একটা নাম দিয়ে দিতাম, র্যান্ডম নাম দিয়ে দিতাম। বাট এখন যেটা সমস্যা হচ্ছে, এখন কিন্তু নামগুলা যদি আমরা র্যান্ডম ইউজ করি তাহলে আইডিটা ওরা যে স্ক্যাম বা ফেক ডিটেক্ট করে ফেলে, তখন হচ্ছে আমাদের অ্যাকাউন্ট আপনি ইয়ে করে ফেলে, সাসপেন্ড করে দেয়। তো সেই জন্য আপনি যেটা করবেন, এই ওয়েবসাইট থেকে একটা নাম নেবেন এন্ড এই ওয়েবসাইট থেকে একটা ফার্স্ট নেম সেকেন্ড নেম এটা নেবেন। দেন হচ্ছে বার্থডেটা আপনি যে কোনো একটা কিছু দিতে পারেন, এখানে বার্থডে দিতে পারেন। এখানে যদি আঠারো প্লাসের মানে আঠারো বছরের কম থাকে তাহলে আপনি যেটা করবেন, এখানে বার্থডে দেওয়ার দরকার নেই, আপনি র্যান্ডম একটা বার্থডে দিয়ে দিবেন আর কি। তো আমি আপনাদেরকে একটা অ্যাকাউন্ট লাইভ খুলে দেখাইতেছি। আমার এখান থেকে ক্রোমে গিয়ে আমার জিমেলটা লগ ইন করা আছে। এই যে দেখুন, অবশ্যই মেইন জিমেল দিয়ে কাজ করতে হবে, হটমেল টটমেল এগুলো দিয়ে কাজ করলে সমস্যা করে। তো এই যখন আমি আমার মেইন জিমেলটা দিয়ে আমি কাজ করে দেখাইতেছি, এই যে জিমেলটা দিয়ে আমি কাজ করে দেখাইতেছি, এটা আমার আগে থেকে লগ ইন করা আছে, ভিডিওটা লং হয়ে যাবে, এর জন্য আমি এগুলো আর দেখাইলাম না। তো এখন আমি এখান থেকে যেটা করবো, আমি সুন্দর করে ওয়েবসাইট থেকে এই নামটা আমি এখান থেকে নিব, ফার্স্ট নেম সেকেন্ড নেম এটা নিয়ে নিব।
ফার্স্ট নেম সেকেন্ড নেম এটা দিয়ে দেওয়া হয়ে গেলে এখান থেকে নেক্সট অপশনে ক্লিক দিয়ে এখন এখানে হচ্ছে বার্থডে। তো বার্থডে এটা আপনি যে কোনো কিছু দিতে পারেন, এখান থেকে বার্থডে আসলে কোনো কিছু সমস্যা করে না, আঠারো বছরের হলেই হয়ে যাবে, দুই হাজার থেকে দুই হাজার পাঁচ সালের মধ্যে দেওয়া বেটার। তো দেন বার্থডেটা দেওয়ার পর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে মেল ফিমেল কোনটা দিবেন, এখানে আপনি দেখবেন নাম অনুযায়ী যে কোনটা, এখানে আপনি এখানে নর্মালি দেখাইবেন না নেম ফিমেল। আপনি যদি এই ফটোর উপর যদি একবার ট্যাপ করে ধরে রাখেন, এখানে ট্যাপ করে ধরে রাখলে এখানে শো করবে যে আপনার এটা ফিমেল নাম না মেল নাম, কারণ আমরা যেহেতু থাইল্যান্ডই বা অন্যান্য কান্ট্রির নাম এগুলো কিন্তু বোঝা যায় না। তো আমি এখান থেকে যেহেতু ফিমেল আছে ফিমেলটা সিলেক্ট করে আমি নেক্সট অপশনে একটা ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখুন আমার ফোন নাম্বার চেয়েছে, তো আমি এখান থেকে যেহেতু ইমেল দিয়ে কাজ করবো তো আমি ইমেলটা সিলেক্ট করে দিতেছি। তো ইমেলটা ইমেলটা অবশ্যই জিমেল ডট কম দিয়ে কাজ করবেন, আমি আপনাদেরকে আগে বলছি এখনো বলতেছি। তো আমি এখান থেকে এই জিমেলটা ইউজ করতেছি। তো জিমেলটা দিয়ে দেওয়া হয়ে গেলে এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। অবশ্যই প্রিমিয়াম ভিপিএন গুলো ইউজ করবেন, এগুলোতে কাজ হয় না, কাজ হলেও আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যায়। যাই হোক, এখানে যখন আমি ঢুকলাম, ঢোকার পর এখান থেকে পাসওয়ার্ড, তো পাসওয়ার্ড তো আশা করি সবাই জানেন। তো আমি এখান থেকে পাসওয়ার্ড দিয়ে দিতেছি, ডেট অনুযায়ী পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তার আগে আমি সেটা দিলাম, দেন এখান থেকে আপনি নেক্সট অপশনে একটা ক্লিক করে দিবেন। তো নেক্সট ক্লিক দেওয়ার পর এখান থেকে আরেকটা ব্যাপার, এগুলো হচ্ছে নোটটাও আপনি সেম প্রসেস এখান থেকে তারপর আই এগ্রিতে ক্লিক করে দিবেন। তো এখানে আমি আপনাদেরকে আরেকটা জিনিস বুঝাই, এখান থেকে আপনারা যখন ইয়ে করবেন, এখান থেকে দেখুন একটা ইউজার নেম দেওয়া আছে, একটা ইউজার নেম দেওয়া আছে, এই যে ইউজার নেম দেওয়া আছে। তো আপনি যেটা করবেন এই ইউজার নেমটা এখান থেকে কপি করবেন। কপি করার পর এই অ্যাকাউন্টে যখন খোলা হয়ে যাবে, আমি আপনাদেরকে লাইভ অ্যাকাউন্ট খুলে দেখাইতেছি, কোড আসছে তো কোডটা দিয়ে দেই। কোডটা দিয়ে দেওয়া হয়ে গেলে আমাদের কিন্তু ভিপিএন টিপিএন এগুলো কোনো কিছু ডিসকানেক্ট করবেন না, এন্ড এখানের মধ্যে কোনো রকম প্রোফাইল অ্যাড করবেন না। প্রোফাইল অ্যাড করলে এখানের মধ্যে সাসপেন্ড হয়ে যাবে, হতে পারে আর কি, সবসময় হয় না। তো তারপর এখান থেকে স্কিপ করে ফেলবেন, এখানে যা ইন্টারফেস আসবে সবগুলো স্কিপ করে ফেলবেন। স্কিপ করার পর আপনি গিয়ে কোথায় ইয়ে করবেন আপনাকে আমি সেটা দেখাই। আপনারা অবশ্যই ত্রিশ প্লাস ফেসবুক অ্যাকাউন্টও খুলতে পারেন অথবা শূন্য অ্যাকাউন্টও খুলতে পারেন, তবে ত্রিশ প্লাস অ্যাকাউন্ট ত্রিশ প্লাস ফ্রেন্ডের আইডি গুলো খুললে আমাদের একটু পুষায় আর কি। তো যাই হোক, এখন আমি এখান থেকে ত্রিশ প্লাস যেহেতু আমি ফ্রেন্ড খুলবো, তো আমি ফ্রেন্ড রিকোয়েস্টটা একটু দ্রুত পাঠাই নাই এখান থেকে। তো আমি এটা এটা এখান থেকে ফলো দিলাম, ফলো দেওয়ার পর আপনার এখান থেকে দু একজন আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিতেছি। তো ফ্রেন্ড রিকোয়েস্ট গুলো পাঠানো হয়ে গেলে আমি এখন সেকেন্ড যে মার্ক জুকারবার্গের যে আইডি ওইটা আমি এখান থেকে ফলো করে দিব। ফলো করে দেওয়ার পর এখান থেকে আমি আবারও দু একজনকে কি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিব এখান থেকে। ওকে, তো আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো যাক শেষ। আমার এখন হচ্ছে ওদের ফ্রেন্ড রিকোয়েস্ট গুলো আসতে থাকুক। তো এখন আমাদের যেটা কাজ, প্রোফাইলে ক্লিক দেওয়ার পর এরকম আসলে আপনি এখান থেকে এটা ক্রস করে দিবেন, এখান থেকে এটা ক্রস করে দিবেন। তো ক্রস করে দেওয়ার পর এখন আপনাকে এখানে প্রোফাইল এড করতে হবে। তো প্রোফাইল এড কি করবেন, প্রোফাইল এড করার জন্য আপনি যেটা করবেন, এখানে যে সার্ভারটা কানেক্ট করা আছে আপনি ওই সার্ভার অনুযায়ী আপনি যদি ক্রোমে যান, যাওয়ার পর এখান থেকে প্লাস আইকনে ক্লিক দিয়ে একটা ট্যাব ওপেন করবেন। এখানে ট্যাব ওপেন করার পর আপনি যদি লিখেন যে ধরেন Thailand Thailand girls A I photo, এরকম করে যদি সার্চ দেন তাহলে আপনি অসংখ্য ফটো পেয়ে যাবেন, অসংখ্য ইমেজ পেয়ে যাবেন এখান থেকে। তো আপনি এখানে ক্লিক দিয়ে যে কোনো একটা ইমেজ এখানে ক্লিক দিয়ে ডাউনলোড করে ফেলবেন। ডাউনলোড করার পর আপনি সুন্দর করে ওই ফেসবুক আইডির মধ্যে এই প্রোফাইলটা এখান থেকে সেট আপ করে দিবেন, তাহলে দেখবেন আপনার অ্যাকাউন্টে সাসপেনশন সাসপেন্ডের চান্স অনেক কমে যাবে। তো আমি এখান থেকে এটা সেট আপ করে নিয়ে যাচ্ছি। আর আপনি যেটা করতে পারেন, এখান থেকে মেক টেম্পোরারি এটা সিলেক্ট করে ওয়ান ডে সিলেক্ট করে দিতে পারেন, যাতে করে আপনার যেহেতু আমরা এই ফটোটা বারবার আরেকটা অ্যাকাউন্টে ইউজ করতে হবে, তো সেক্ষেত্রে আপনার এটা একদিন পর অটোমেটিক এটা রিমুভ হয়ে যাবে। তো দেখুন আমি এখান থেকে প্রোফাইলটা অ্যাড করে দিতেছি। এখন এখান থেকে যেটা করতে হবে আপনার এটাতে আপনি ইমেল চেঞ্জ করবেন, ইমেল টিমেল এগুলো চেঞ্জ করে দেওয়ার পর তারপর একদম লাস্টের দিকে আপনি প্রফেশনাল মুড অন করে ফেলবেন, টার্ন অন প্রফেশনাল মুড এটা অন করে ফেলবেন। এখন আপনার যদি প্রফেশনাল মুড অপশন না থাকে তাহলে আপনি যেটা করবেন, আপনি ওই যে turn on profile lock profile option এটা অন করে ফেলবেন। যদি এটা না থাকে সেক্ষেত্রে আপনি এটা অন করবেন। ওকে, এখন আমি এখান থেকে যেটা করবো, এখান থেকে ইমেলটা চেঞ্জ করবো। তো ইমেলটা চেঞ্জ করার জন্য আপনাদের যেটা করতে হবে, সেটিংসে যাওয়ার পর আশা করি সবাই জানেন, তো ইমেলটা কি দিবেন, ইমেলটাও যে আমি আপনাকে বলছিলাম ইউজার নেম অনুযায়ী ইমেলটা দিবেন। আপনি র্যান্ডম কোনো এখান থেকে টেম্প ইমেল দিতে যাবেন না, র্যান্ডম টেম্প ইমেল দিতে গেলে আপনার ইয়ে হয়ে যাবে, অ্যাকাউন্টটা সাসপেন্ড হওয়ার চান্স বেশি থাকে। তো এখান থেকে ইমেল কোনটা দিবেন, ইমেলটা দেওয়ার জন্য আপনি যেটা করবেন, ওই যে আপনি যে ওয়েবসাইট থেকে নাম যেটা নিয়েছিলেন ওই ওয়েবসাইটের মধ্যে এখানে দেখুন ইউজার নেমের মধ্যে একটা নাম দেওয়া আছে। আপনি যেটা করবেন এই নামটা এখান থেকে সুন্দর করে কপি করবেন। তো এই নামটা এখান থেকে কপি কপি করার পর আপনি চলে যাবেন ওই টেম্প মেইলের মধ্যে। মেইলের মধ্যে আসার পর এখান থেকে অবশ্যই এটা এই যে এই যে মেইল টু প্লাস যেটা এটা সিলেক্ট করে দিবেন। এখান থেকে প্রথমটা আপনি অন্য কোনোগুলো সিলেক্ট করবেন না, কারণ অন্যগুলো সাসপেন্ড হয় অ্যাকাউন্ট বেশি। তো এটা আনার পর এখান থেকে ইউজার নেমটা পেস্ট করে দিয়ে আপনি জাস্ট এই কপি আছে, এই কপি অপশনে একটা ক্লিক করে ফেলবেন। তো কপি অপশনে ক্লিক দেওয়ার পর এখন আপনি চলে যাবেন আপনার ফেসবুকের মধ্যে, যাওয়ার পর এখান থেকে এই ইমেলটা এখানে পেস্ট করে দিবেন। দেন এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তো নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখবেন ইমেলের মধ্যে একটা কোড চলে আসবে, বসায় দিবেন। তো কোড বসানো হয়ে গেলে আমরা আমাদের এই জিমেলটা এখানে রেখে আপনার যে মেইন যে জিমেল যেটা, এই জিমেলটা এখান থেকে লগ আউট করে দিব। আমি আপনাদেরকে দেখাইতেছি স্টেপ বাই স্টেপ, আপনি এগুলো ফলো রাখবেন। তো দেন আপনি যেটা করবেন, এখান থেকে আপনার টু ফ্যাক্টর যেটা ওইটা লাগাই নেবেন। আশা করি এগুলো সবাই জানেন, আমি আগের ভিডিওতে দিয়ে দিছি যে ডিটেলসে বলে দিছি যে কিভাবে টু ফ্যাক্টরটা আপনি লাগাইবেন। যারা জানেন না তারা হচ্ছে আগের ভিডিওগুলো দেখতে পারেন, দেখলে আপনি একটু আইডিয়া পেয়ে যাবেন। তো আপনি এখান থেকে পাসওয়ার্ড টাসওয়ার্ড দিয়ে আপনার টু ফ্যাক্টর এটা এখান থেকে সুন্দর করে লাগাই নেবেন। তো আমি এটা টু ফ্যাক্টরটা লাগাই নিতেছি। তো দেন আপনি আপনার যে ইয়েটা টু এফ এ কি যেটা, এটা এখানে শিটে পেস্ট করে দিবেন, শিটে আপনি সেভ করে দিবেন। তো শিটে সেভ করে দেওয়ার পর আপনি আবার আইডিতে চলে আসবেন। আসার পর আপনার যে ফ্রেন্ড রিকোয়েস্ট যেগুলো আছে এখানে অবশ্যই যখন আপনার ত্রিশ প্লাস ফ্রেন্ড হয়ে যাবে তখন হচ্ছে টার্ন অন প্রফেশনাল মোড এটা অন করবেন। আদারওয়াইজ আপনি এর আগে করতে যাবেন না, কারণ এর আগে যদি আপনি প্রফেশনাল মোড অন করেন তখন আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট গুলো আসবে না, বুঝছেন? আশা করি আমার আপনি আমার কথা বুঝতে পারছেন। তো এখন আমি যেটা করবো, এখান থেকে আমার প্রোফাইলে যাবো, যাওয়ার পর আমি ইউআইডিটা কপি করে আমি সুন্দর করে আমার শিটের মধ্যে নিয়ে বসাই দিব। তো এখান থেকে আমি শিটের মধ্যে ইউআইডিটা বসাই দিতেছি। ওকে, তো ইউআইডিটা বসানো হয়ে গেলে এখন আপনি যেটা করবেন, এই যে টার্ন অন প্রফেশনাল মোড এটা অন করে দিবেন এখান থেকে। তো টার্ন অন প্রফেশনাল মোড এটা অন করে দিলে এখান থেকে টার্ন অন প্রফেশনাল মোড এটা অন করে দেওয়ার পর আপনার বাকি কোনো কিছু এগুলা দেখতে হবে না। আপনি জাস্ট এই উপরের কর্নার অপশনে ক্লিক দিয়ে এখান থেকে বেরিয়ে চলে আসবেন, দেখবেন আপনার প্রফেশনাল মোড এখান থেকে ওপেন হয়ে যাবে। তো এখন আপনাদের এই অ্যাকাউন্টের কাছে এই অ্যাকাউন্ট আপনার হান্ড্রেড পার্সেন্ট টিকবে। আমি নিজে কাজ করছি, আমার শূন্য প্লাস ফ্রেন্ড, শূন্য তাও তো ত্রিশ প্লাস ফ্রেন্ডের কিছু ব্যান হয়, মনে করেন ত্রিশটা কাজ করলে চার থেকে পাঁচটা ব্যান হয়, বাট যদি আপনি শূন্য প্লাস ফ্রেন্ড করেন তাহলে একটা অ্যাকাউন্টও ব্যান হয় না, একটা অ্যাকাউন্টও সাসপেন্ড হয় না, সবগুলো অ্যাকাউন্টে লাইভ থাকে। তো এখন আমাদের একটা অ্যাকাউন্ট, এখান থেকে আমি যেটা করবো, আমার এই অ্যাপসটা এখান থেকে আমি অ্যাপস ইনফোতে গিয়ে এটা আমি স্টোরেজে ক্লিক দিয়ে আমি এখান থেকে এটা ক্লিয়ার ডাটা করে ফেলবো। তো ক্লিয়ার ডাটা করে দেওয়ার পর এখন আমি যেটা করবো, আমার আরেকটা অ্যাকাউন্টে কাজ করার জন্য আমি ভিপিএন এ যাবো। যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে, যেটাতে ক্লিক দিলে আপনার সার্ভারটা চেঞ্জ হয়ে এখানে দেখবেন ব্যাংকক, এই যে ছয়ত্রিশ নাম্বার, এটা এখান থেকে চেঞ্জ হয়ে যাবে। তো আমি এটাতে একটা ক্লিক দিলাম, দেওয়ার পর এই দেখো যে দেখুন একত্রিশ নাম্বার চলে আসছে। তো আমি এখন যেটা করবো, এখান থেকে আবারও ওয়েবসাইটের মধ্যে চলে যাবো। যাওয়ার পর এখান থেকে যে দেখুন জেনারেট আছে, জেনারেট অপশন একটা ক্লিক করবো। দেখবেন এটাতে একটা লোডিং নিয়ে আপনার নামটা এখান থেকে চেঞ্জ হয়ে যাবে এন্ড সবকিছু আপনার চেঞ্জ হয়ে যাবে। তো এখন আমি যেটা করবো, এখান থেকে আবারও facebook একাউন্ট আরেকটা খোলার জন্য আবার facebook ওপেন করবো, এই ইমেল দিয়ে আমি অ্যাকাউন্টগুলো খুলবো। তো মূলত হচ্ছে আপনারা এইভাবে নতুন রুলস অনুযায়ী facebook একাউন্টগুলো খুলবেন। আশা করি সবকিছু বুঝতে পারছেন যে কিভাবে খুলবেন। তো সবাই ভালো থাকবেন, আশা করি এই সলিউশন আপনাদের কাজ করবে। সবাই কাজ করতে থাকুন। সবাইকে ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।